এটি হচ্ছে গোলাপ। গোলাপকে ইংলিশে বলে রোজ। রোজ মানে গোলাপ। এটি হচ্ছে জবা। জবাকে ইংলিশে বলে হিবিস্কাস। হিবিস্কাস মানে জবা। এটি হচ্ছে জুঁই ফুল। জুঁই ফুলকে ইংলিশে বলে জ্যাসমিন। জ্যাসমিন মানে জুঁই ফুল। এটি হলো গাঁদা ফুল। গাঁদা ফুলকে ইংলিশে বলে মেরিগোল্ড। মেরিগোল্ড মানে গাঁদা ফুল। এটি হলো সূর্যমুখী ফুল। সূর্যমুখী ফুলকে ইংলিশে বলে সানফ্লাওয়ার। সানফ্লাওয়ার মানে সূর্যমুখী ফুল। এটি হলো অপরাজিতা ফুল। অপরাজিতা ফুলকে ইংলিশে বলে বাটারফ্লাই পি। বাটারফ্লাই পি মানে অপরাজিতা ফুল। এটি হচ্ছে পদ্ম ফুল। পদ্ম ফুলকে ইংলিশে বলে লোটাস। লোটাস মানে পদ্ম ফুল। এটি হচ্ছে হাসনাহেনা ফুল। হাসনাহেনা ফুলকে ইংলিশে বলে নাইট জ্যাসমিন। নাইট জ্যাসমিন মানে হাসনাহেনা ফুল। এটি হচ্ছে কাঞ্চন ফুল। কাঞ্চন ফুলকে ইংলিশে বলে অর্কিড ফ্লাওয়ার। অর্কিড ফ্লাওয়ার মানে কাঞ্চন ফুল। এটি হচ্ছে নীলপদ্ম। নীলপদ্মকে ইংলিশে বলে ব্লু লোটাস। ব্লু লোটাস মানে নীলপদ্ম। এটি হচ্ছে গুলবাহার ফুল। গুলবাহার ফুলকে ইংলিশে বলে ডেইজি। ডেইজি মানে গুলবাহার ফুল। এটি হচ্ছে লিলি ফুল। লিলি ফুলকে ইংলিশে বলে লিলি। লিলি মানে লিলি ফুল। এটি হচ্ছে অর্কিড ফুল। অর্কিড ফুলকে ইংলিশে বলে অর্কিড। অর্কিড মানে অর্কিড ফুল। এটি হচ্ছে টিউলিপ ফুল। টিউলিপ ফুলকে ইংলিশে বলে টিউলিপ। টিউলিপ মানে টিউলিপ ফুল। এটি হচ্ছে সন্ধ্যামালতী ফুল। সন্ধ্যামালতী ফুলকে ইংলিশে বলে evening primrose. Evening primrose মানে সন্ধ্যামালতী ফুল।
ছোট্ট বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যেও। ধন্যবাদ।